হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা হচ্ছে ক্লাস টু করব, ঠিক আছে? ফিজিক্সে মানে হচ্ছে ভৌত বিজ্ঞানে, ভৌত বিজ্ঞানের ভৌত বিজ্ঞানের একদম প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে, ঠিক আছে, পরিবেশের জন্য ভাবনা, সেই চ্যাপ্টারে ক্লাস টু নম্বর হচ্ছে আমরা করব আজকে, ঠিক আছে? ক্লাস ওয়ান আমরা করে দিয়েছি, যারা যারা এখনো পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে নিও, ওকে? এটা হচ্ছে ক্লাস টেন, ওকে? তো চলো শুরু করা যাক। এর আগের দিন পর্যন্ত আমরা কি করেছিলাম, ট্রপোস্ফিয়ার সম্পর্কে ডিটেলসে আলোচনা করেছিলাম, ওকে? যারা যারা দেখোনি তারা কিন্তু বুঝতে পারবে না, অবশ্যই আগের ক্লাসটা কিন্তু দেখে নিও, ওকে? এবার চলে আসি স্ট্র্যাটোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারের ঠিক পরের স্তরটার নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, ওকে? স্ট্র্যাটোস্ফিয়ার কত থেকে কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? প্রায় এই সতেরো কিলোমিটার পর থেকেও অনেকে ধরে, আবার অনেকে প্রায় দশ থেকে, বইয়ে তোমাদের যেটা রয়েছে সেটাই মুখস্থ করবে, দশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত রয়েছে হচ্ছে এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটা, ওকে? স্ট্র্যাটোস্ফিয়ারের শেষ আর মেসোস্ফিয়ারের শুরু, ঠিক আছে? এই যে সীমারেখাটা রয়েছে সেই সীমারেখাটার নাম কি? স্ট্র্যাটোপোজ। কি বললাম? স্ট্র্যাটোপোজ, ওকে? আচ্ছা, এবার স্ট্র্যাটোস্ফিয়ারের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আমরা এখানে আলোচনা করে নিই, ওকে? যেরকম ট্রপোস্ফিয়ারে করেছিলাম সেরকম স্ট্র্যাটোস্ফিয়ারে করব। স্ট্র্যাটোস্ফিয়ারকে কি বলা হয়? প্রথম কথা হচ্ছে শান্তমণ্ডল বলা হয়। কেন? কারণ এই স্ট্র্যাটোস্ফিয়ারে যে সমস্ত ধূলিকণা, তারপরে হচ্ছে পরিচলন স্রোত, ঝড় বৃষ্টি সব ট্রপোস্ফিয়ারে হয়ে যায়। তাই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে কি হয়, একদম শান্ত অবস্থায় থাকে। এখানে কিন্তু কোনো রকম ধূলিকণা বলো, ঝড়ঝাপটা বলো, কিছুই হয় না। তাই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে দিয়ে কিন্তু জেট প্লেন চলাচল করে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? জেট প্লেন চলাচল করে, ঠিক আছে? আর এই জন্যই একে শান্তমণ্ডল বলা হয়। এবার এর উষ্ণতাটা চলে আসি। এটা আমি এর আগের বার ট্রপোস্ফিয়ারে কি বলেছিলাম যে প্রতি এক কিলোমিটার যত আমি উঠবো ট্রপোস্ফিয়ার স্তরে, তখন কিন্তু six point five degree Celsius করে উষ্ণতা কি বলেছিলাম যে হ্রাস পাচ্ছে, তাই তো? স্ট্র্যাটোস্ফিয়ারের উষ্ণতা কত থাকে? জিরো ডিগ্রি সেলসিয়াস বা বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, ওকে? তো চলো এবার চলে আসি মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার হচ্ছে সর্বনিম্ন উষ্ণতা কিন্তু মেসোস্ফিয়ারে থাকে, এটা কিন্তু পরীক্ষায় দেয়। সর্বনিম্ন উষ্ণতা কোথায় থাকে? মেসোস্ফিয়ারে থাকে। এবার চলে আসি যে মেসোস্ফিয়ারে তাহলে উষ্ণতা কত থাকে? প্রায় মাইনাস পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস। আর যদি ফারেনহাইটে বলি তাহলে কি হবে? মাইনাস একশো উনচল্লিশ ডিগ্রি ফারেনহাইট, ওকে? এখান থেকে শুধু তোমরা এটা পড়লেই হবে যে মেসোস্ফিয়ার স্তর হচ্ছে সর্বনিম্ন উষ্ণতা ধারণ করে, আর কিছু মেসোস্ফিয়ার থেকে পড়তে হবে না। আর মেসোস্ফিয়ার স্তরের শেষ আর থার্মোস্ফিয়ার স্তরের শুরু, এই যে সীমারেখাটা, এর নাম কি? মেসোপোজ।
ওকে, তো এটা তোমরা জেনে নিলে। এবার চলে আসি থার্মোস্ফিয়ারে, ঠিক আছে? থার্মোস্ফিয়ার মানে বুঝতেই পারছো উষ্ণতার একটা ব্যাপার আছে। তাহলে উষ্ণতা কিন্তু সব থেকে বেশি থাকে কোথায়? এই থার্মোস্ফিয়ারে। তাহলে সব থেকে উষ্ণতা কম থাকে কোথায়? মেসোস্ফিয়ারে। সব থেকে উষ্ণতা বেশি থাকে কোথায়? থার্মোস্ফিয়ারে, ঠিক আছে? কত? প্রায় বারো হাজার ডিগ্রি সেলসিয়াস, মানে বুঝতে পারছো কত উষ্ণতা বেশি থাকে, ঠিক আছে? এখান থেকে তোমরা এটাই পড়বে। এবার চলে আসি এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার হচ্ছে যে একদম বাইরের স্তর বলতে পারি আমরা, ঠিক আছে? এরপর ম্যাগনেটোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই স্তরে খুব কম ঘনত্ব বিশিষ্ট গ্যাসগুলো থাকে, মানে যাদের ঘনত্ব একদম কম, ঠিক আছে, সেই সমস্ত গ্যাসগুলো হচ্ছে এক্সোস্ফিয়ারে থাকে। তো এটা নিয়ে অতটা মাথা না ঘামালেও হবে। মেনলি আমাদের পড়তে হবে ট্রপোস্ফিয়ার সম্পর্কে, স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে, এই দুটো হচ্ছে সম্পূর্ণ পড়তে হবে। আর মেসোস্ফিয়ার সম্পর্কে এটুকু পড়লেই হবে যে এটা সব থেকে কম উষ্ণতা বহন করে, ঠিক আছে, এই স্তরটা। আর থার্মোস্ফিয়ার হচ্ছে সব থেকে বেশি উষ্ণতাযুক্ত স্তর। ওকে, তো এটুকু পড়লেই আমাদের এখানে হয়ে যাচ্ছে। এবার চলে আসি এই স্ট্র্যাটোস্ফিয়ারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত, ঠিক আছে, এই স্ট্র্যাটোস্ফিয়ারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত, পঞ্চাশ কিলোমিটার তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে, ঠিক আছে, বা চল্লিশ থেকে পঞ্চাশও কোনো বইয়ে থাকতে পারে। তো এর মধ্যে একটা স্তর রয়েছে যার নাম কি? ওজোনোস্ফিয়ার। এটাই কিন্তু পরীক্ষায় খুব দেয়। এটার নাম কি? ওজোনোস্ফিয়ার, ঠিক আছে। ওজোনোস্ফিয়ার মানে কি? এইটুকু উচ্চতার মধ্যে, ঠিক আছে, ওজোন গ্যাসের আধিক্য দেখা যায়, যেটা কি করে আমাদের যে সূর্য থেকে আসে ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি সেটাকে শোষণ করে নেয় এবং পৃথিবী পৃষ্ঠে যাতে না আসে সেটার জন্য কিন্তু জীবকুলকে রক্ষা করে সেটার মাধ্যমে। ওকে, যাতে পৃথিবীতে না আসে সেই ব্যবস্থা করে কে? এই ওজোনোস্ফিয়ার, ঠিক আছে। তাহলে আমাদেরকে বাঁচায় কে? এই ওজোনোস্ফিয়ার, ঠিক আছে। এখানে ওজোন গ্যাসের আধিক্য দেখা যায়, এটা কিন্তু পরীক্ষায় দেয়, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট। এবার লাস্টে চলে আসি হচ্ছে আমাদের ম্যাগনেটোস্ফিয়ার, ঠিক আছে। ম্যাগনেটোস্ফিয়ার আর তার আগে রয়েছে আয়নোস্ফিয়ার। এই আয়নোস্ফিয়ারটা আর ম্যাগনেটোস্ফিয়ারটা আমি আলাদা করে করিনি, কারণ তোমাদের বইও দেখবা সেভাবে করা নেই, তো এর সম্বন্ধে আমি বেশি কিছু বলবো না, জাস্ট আয়নোস্ফিয়ারটা তোমরা মনে রাখবা। আয়নোস্ফিয়ারে তোমরা একটা জিনিসই মনে রাখবা, যদি বলে কোন স্তরের মাধ্যমে বেতার যোগাযোগ করা যায়, তখন কিন্তু হয়ে যাবে এই আয়নোস্ফিয়ার, ঠিক আছে। এটা মনে রাখবে যে কোন স্তরের মাধ্যমে বেতার যোগাযোগ করা যায়, তখন হয়ে যাবে আয়নোস্ফিয়ার। ওকে, আর কোন স্তরে যদি বলে মেরুজ্যোতি দেখা যায়, ঠিক আছে, তো সেটাও হয়ে যাবে কি এই আয়নোস্ফিয়ার। ব্যাস, এটুকু জানলেই হবে। তাহলে এটা আমরা আরেকবার রিভিশন করে নিই। ওকে, তাহলে ভূপৃষ্ঠের একদম কাছের স্তর কি? ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার হচ্ছে সবচেয়ে কাছের স্তর, এটা একটা গেল। ভূপৃষ্ঠ থেকে প্রায় সতেরো কিলোমিটার পর্যন্ত ট্রপোস্ফিয়ার স্তরটা অবস্থিত। যত এক কিলোমিটার উপরে উঠবো ট্রপোস্ফিয়ারের, তত আমাদের উষ্ণতা six point five degree Celsius হারে কমতে থাকবে, ঠিক আছে, এটা পড়লাম আমরা।
তারপরে হচ্ছে ট্রপোস্ফিয়ারের মধ্যে যত, যত সমস্ত ধূলিকণা, ঠিক আছে, বিভিন্ন রকম গ্যাসের মিশ্রণ, ঝড় বৃষ্টি, পরিচলন স্রোত সব কিন্তু ট্রপোস্ফিয়ারে দেখা যায়। ওই জন্য ট্রপোস্ফিয়ারকে কি বলা হয়? ক্ষুব্ধমণ্ডল। তাহলে এটা গেল ট্রপোস্ফিয়ার সম্পর্কে। আর ট্রপোস্ফিয়ারের শেষ আর স্ট্র্যাটোস্ফিয়ারের শুরু যে সীমারেখাটা রয়েছে সেই সীমারেখাটার নাম কি? ট্রপোপজ। তাহলে এটুকু পেয়ে গেলাম আমরা ট্রপোস্ফিয়ার সম্পর্কে। এবার চলে যাচ্ছি স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার দশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত থাকে, ঠিক আছে। এবার স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্তমণ্ডল। শান্তমণ্ডল কেন বলা হয়? কারণ যত সমস্ত ঝড় বৃষ্টি, পরিচালন স্রোত সব ট্রপোস্ফিয়ারে হয়ে যায়, আর স্ট্র্যাটোস্ফিয়ারে শান্তভাবে থাকে, মানে এখানে কোনো পরিচলন স্রোত সৃষ্টি হয় না, ঝড় বৃষ্টিও হয় না, ওই জন্য এটার নাম হচ্ছে শান্তমণ্ডল, ঠিক আছে। তাই জন্য এখান দিয়ে জেট প্লেন চলাচল করতে পারে, ওকে। আচ্ছা, স্ট্র্যাটোস্ফিয়ারের উষ্ণতা কত থাকে? জিরো ডিগ্রি সেলসিয়াস বা বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। তাহলে এটা হয়ে গেল স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে। স্ট্র্যাটোস্ফিয়ারের শেষ আর মেসোস্ফিয়ারের শুরু, এই যে সীমারেখাটা তার নাম কি? স্ট্র্যাটোপজ হয়ে গেল। এবার চলে আসি মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ারে আমরা এটাই শিখবো, এটাই একটা জেনে রাখবো, সর্বনিম্ন উষ্ণতা সম্পন্ন যে স্তরটা সেটা হচ্ছে মেসোস্ফিয়ার, ঠিক আছে। এর উষ্ণতা কত থাকে? মাইনাস পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস বা বা এক মাইনাস একশো উনচল্লিশ ডিগ্রি ফারেনহাইট, এটা হয়ে গেল। আচ্ছা, মেসোস্ফিয়ারের শেষ আর থার্মোস্ফিয়ারের শুরু যে সীমারেখাটা তার নাম কি? মেসোপজ। এবার চলে আসে থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের কথার মাধ্যমে বুঝতে পারছো যে উষ্ণতা এখানে বেশি হবে। থার্মো মানে কি? থার্মোমিটার দিয়ে আমরা কি মাপি? উষ্ণতা মাপি। তো সেখান থেকে মনে রাখবে যে থার্মোস্ফিয়ারে হচ্ছে যে উষ্ণতা সবচেয়ে বেশি থাকে, প্রায় বারোশো ডিগ্রি সেলসিয়াস। এটাকে যদি ফারেনহাইটে বলি তাহলে ফারেনহাইটে কত হবে? একুশশো বিরানব্বই ডিগ্রি ফারেনহাইট বা, ঠিক আছে। তাহলে এটাও মনে রাখবে। তাহলে এটা হয়ে গেল থার্মোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার সম্বন্ধে সেরকম কিছু পড়তে হবে না। এবার চলে আসি আয়নোস্ফিয়ার, ঠিক আছে। ম্যাগনেটোস্ফিয়ারের আগেই আয়নোস্ফিয়ার রয়েছে, ঠিক আছে, এর ভিতরেই আয়নোস্ফিয়ার কি সম্পর্কে আমরা কি পড়বো? যে আয়নোস্ফিয়ারে বেতার যোগাযোগ সম্ভব হয় আর মেরুজ্যোতি দেখা যায় হচ্ছে আয়নোস্ফিয়ারে, ঠিক আছে। এবার লাস্ট জিনিস যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট সেটা কি বলবো? যে স্ট্র্যাটোস্ফিয়ারে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে আমরা একটা স্তর দেখতে পাই যেটা হচ্ছে ওজোনোস্ফিয়ার। এখানে ওজোন গ্যাসের আধিক্য দেখা যায়, ওই জন্য এই স্তরটার নাম কি করা হয়েছে? ওজোনোস্ফিয়ার। ওজোন গ্যাস কি করে? এই ওজোনোস্ফিয়ার বা ওজোন গ্যাস কি করে আমাদের যে সূর্য থেকে যে অতিবেগুনি রশ্মিটা আসে সেই অতিবেগুনি রশ্মিটাকে এ শোষণ করে নেয় এবং পৃথিবীতে আসতে বাধা দেয়, তার ফলে আমাদের কিন্তু বাঁচায়, তাই তো এই ওজোনোস্ফিয়ার। তাই জন্য হচ্ছে কি এই ওজোনোস্ফিয়ারটা। এবার এখান থেকে যে পরীক্ষাটা আসে সেটা হচ্ছে যে এই ওজোনোস্ফিয়ার কোন স্তরে দেখা যায়, তখন বলতে হবে স্ট্র্যাটোস্ফিয়ারে, ওকে। তো এই গেল আজকে আমাদের আলোচনা ক্লাস টেনের ভৌত বিজ্ঞানের তোমার পরিবেশের জন্য ভাবনার যে ক্লাস টু সেটা আমরা আজকে শেষ করলাম, ঠিক আছে। আর একটা ক্লাস লাগবে, একটা কি দুটো ক্লাস লাগবে, তাহলেই তোমাদের কিন্তু এই পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টার শেষ হয়ে যাবে, ওকে। তো thank you student, যারা যারা আগের ক্লাসটা দেখোনি অবশ্যই কিন্তু আগের ক্লাসটা দেখে নিও, ওকে। চলো বাই।